জয় হিন্দ। আজ তোমাদের আমি একটি ট্যালেন্ট টেস্টের প্রশ্ন করাবো। এই প্রশ্নটি প্রথম শ্রেণীর। প্রশ্নগুলো College Street Talent Search Society, West Bengal Olympiad বা অন্যান্য যে সমস্ত সংস্থা আছে তারা যে ধরনের প্রশ্ন করে তাদেরই সেই প্রশ্নগুলো মিলিয়েই করা হয়েছে। প্রশ্নটা সেই বিভিন্ন ধরনের প্রশ্ন মিলিয়েই করা হয়েছে। তোমরা এই প্রশ্নটা দেখো, দেখলে ওগুলো দেখো, তাহলে দেখলে বুঝতে পারবে যে প্রশ্ন কেমন হয়। আমি তোমাদের এখানে দেখো সব ব্ল্যাঙ্ক প্রশ্ন, কিন্তু এখানে সম্পূর্ণ পেজটি ব্ল্যাঙ্ক আছে। আমি তোমাদের সমাধান করে তারপরে তোমাদের সলিউশন বলে দেবো, ঠিক আছে? না হলে ক্লাসটা অনেক বড় হবে। দেখো সমস্ত প্রশ্নগুলো ফাঁকা দেওয়া আছে এখানটায়। আমি উত্তর করে তোমাদের যদি বলে দিই তাহলে তোমাদের সহজেই সময়টা কম লাগবে। তোমরা প্রশ্নটি দেখো, এখানে জিকে আছে, অঙ্ক আছে, জিআই আছে এবং কিছু টেক্সট বই মানে বইয়ের থেকেও কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো কিন্তু সমস্ত ট্যালেন্ট পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বিজ্ঞানে কিছু প্রশ্ন আছে, ইতিহাস ভূগোলের প্রশ্ন আছে এবং প্রশ্নটি প্রথম শ্রেণীর। এখন ইংরেজি বা অন্য যে জিকেগুলো আছে বা অঙ্কগুলো, এগুলো শুধু প্রথম শ্রেণী না, সমস্ত শ্রেণীর ক্ষেত্রেই এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো তোমরা দেখো, শুরু থেকে আমি উত্তরগুলো লিখি, লিখে তারপরে তোমাদের বলে দিই, নাহলে কিন্তু এই বলে বলে লিখতে গেলে সময়টা অনেক বেশি লাগবে, সেক্ষেত্রে ক্লাসটা অনেক বড় হবে। আগে প্রশ্নটা ফাঁকা আছে, আমি উত্তরগুলো লিখি, লিখে তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, শুরুতেই বাংলা বইয়ের থেকে প্রশ্নগুলো দেওয়া আছে, আমি উত্তর লিখেছি। এবার দেখো, প্রথমে প্রশ্ন দেওয়া আছে বক কোথায় মাছ ধরে। তোমরা লিখবে পূর্ণ বাক্যে লিখবে, কিন্তু আমি শুধু উত্তরটা লিখে দিয়েছি, তোমরা পূর্ণ বাক্যে লিখবে যে বক মাছ ধরে খালে। বোঝা গেল? বক মাছ ধরে কোথায়? খালে। রস্যই দীর্ঘই বসে খাই ক্ষীর খই, তোমরা লিখবে ক্ষীর খই। তারপরে দেখো, বাঁশ গাছ কি করে? বাঁশ গাছ নাচ করে। ভোর হলো কার লেখা? ভোর হলো কবিতাটি লেখা নজরুল ইসলাম, ঠিক আছে, নজরুল ইসলামের। পৌষ মাঘ কী হবে? শীত ঋতু। এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো। তাহলে ও অন্তুস্তয়াকার নয়াকার আছে, তাই কী হবে? নাওয়া। নাওয়া মানে কি? স্নান করা। নাওয়া মানে স্নান করা। 12 মাসে কটি ঋতু? 12 মাসে 6টি ঋতু। সঠিক বানান লেখো। শিশির লেখা আছে, সঠিক বানান কী হবে? তারপর সরস্বতী, তারপর সরস্বতী রেফরা শিশির। মিছে কথা, মিছে মানে মিথ্যে কথা বলা, তাহলে কী হবে? বিপরীত শব্দ কী হবে? সত্য কথা। রক্ষা মানে বেঁচে যাওয়া, ঠিক আছে, তাহলে অর্থ কী হবে? পরিত্রাণ। পরশি তাহলে হলো আঁকা দন্তন্য, পরিত্রাণ পাওয়া, কোনো সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া মানে রক্ষা পাওয়া, ঠিক আছে। তারপরে দেখো ইংরেজি দেওয়া আছে। ফল শব্দটির ইংরেজি অর্থ কী হবে? Fruit, FRUIT, fruit মানে কি? ফল। ক্যারট কী রং, এর ইংরেজিতে লেখো, তাহলে ক্যারট কী হবে? অরেঞ্জ। ক্যারট গাজর কেমন হয়? গাজর অরেঞ্জ কালার না? ORANG orange. এলোমেলো শব্দ সাজিয়ে গঠন করো। YLIL, তাহলে কী হবে এটা? LILY, lily, lily ফুল, ঠিক আছে।
তারপরে দেখো মন্ডে যদি সোমবার যদি মন্ডে হয়, শুক্রবার কী হবে? Friday, FRIDAY, just ওই দিনেরগুলো ইংরেজি নাম। মিট মানে কি? মিট মানে মাংস, হ্যাঁ। আরটা মিট, MEET meet মানে কি? কারোর সঙ্গে দেখা হওয়া, সাক্ষাৎ হওয়া, সেটা হচ্ছে মিট, MEET। আর MEAT meet মানে মাংস। তোমার এক হাতে কটি আঙুল আছে ইংরেজিতে লেখো, তাহলে কী হবে? এক হাতে 5টা আঙুল, তাহলে 5 ফিঙ্গার্স, হ্যাঁ 5, আর সঙ্গে ফিঙ্গার্স, ফিঙ্গার্স কেন? অনেকগুলো, এটা প্লুরাল, তাই ফিঙ্গারের সঙ্গে এস যুক্ত হয়েছে, ফিঙ্গার্স, ঠিক আছে, মনে রাখবে। তারপরে দেখো গোট, জি দিয়ে, জি দিয়ে একটি পশুর নাম গোট, GOAT, goat মানে কি? ছাগল, জানি আমরা। তারপরে দেখো ফাঁকা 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 ঘরে সঠিক শব্দ বসাও, তাহলে কী হবে? CHLK, চক, ঠিক আছে। তারপর পরের পেজে দেখো, পরের পেজে কি আছে? হ্যাঁ, পরের পেজে ফাঁকা, পরের পেজটা পূরণ করে নিই, তারপর তোমাদের বলে দিচ্ছি আমি, হ্যাঁ। তারপরে দেখো বিপরীত শব্দ লেখো কোল্ড, তাহলে কোল্ডের বিপরীত কী হবে? হট মানে গরম, কোল্ড মানে ঠান্ডা, হট মানে গরম। মোটা লোককে ইংরেজিতে কী বলবে? ফ্যাট, ফ্যাট মানে মোটা, ম্যান মানে মানুষ, তাহলে মোটা লোককে বলা হয় ইংরেজিতে ফ্যাট ম্যান। আমরা কোথায় বাস করি? আমরা তো চাঁদে না, মঙ্গলেও না, মহাকাশেও না, আমরা বাস করি পৃথিবীতে। অপশান আমার বি উত্তর। আমাদের পূর্বপুরুষ কারা? বন্যজন্তুরা না, আদিম পশুরাও না, কঙ্কালরাও না, কী হবে? অপশান ডি মানে গ, ঠিক আছে, আদিম মানুষেরা আমাদের পূর্বপুরুষ। আমাদের মাথার ওপরে সীমাহীন কি বিরাজ করছে? সীমাহীন মহাকাশ বিরাজ করছে। গ্রহ, নক্ষত্র, আকাশ কোনোটাই না। মহাকাশ মানে আকাশ তো ছোট, কিন্তু মহাকাশটা অনেক বড়, তাই মহাকাশ। প্রাচীনকালের বা পুরানো দিনের কথাকে কি বলা হয়? বলা হয় ইতিহাস, ভূগোল, রূপ পুরাণ বলা হয়, পুরাণ, ঠিক আছে। প্রাচীনকালের বা পুরনো দিনের যে কথাকে বলা হয় পুরাণ। সূর্য কি? সূর্য অবশ্যই নক্ষত্র, গ্রহ না, উপগ্রহ নয়, নক্ষত্র। বেদ কয়টি? বেদ চারটি। বেদ চারটি কি কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। হ্যাঁ, ঋক, সাম, যজুর, অথর্ব, চার প্রকার বেদ, ঠিক আছে। সূর্য কোন দিকে অস্ত যায়? পশ্চিম দিকে অস্ত যায় আর পূর্ব দিকে ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? অবশ্যই কুকুরকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল। চাঁদ কিসের চারিদিকে ঘোরে? চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। হ্যাঁ, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। তারপরে দেখো, আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? গাছের ডাল। আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল কি? গাছের ডাল। তারপরে দেখো বিজ্ঞানের কিছু প্রশ্ন দেওয়া আছে। এবার দেখো বিজ্ঞানের প্রশ্ন দেওয়া আছে, জল আর ড্যাশ নিয়ে আমাদের চারপাশ, তাহলে কী হবে? স্থল, লয়, জল আর স্থল নিয়ে আমাদের চারপাশ। আমাদের পরিবেশ দূষণ রোধ করে কে? সবুজ উদ্ভিদ। বোঝা গেল? সবুজ উদ্ভিদ।
আমাদের পরিবেশ দূষণ রোধ করে। আমরা কিসের সাহায্যে শ্বাস নিই? কিসের সাহায্যে? নাক। নাকের সাহায্যে আমরা শ্বাস নিই। তারপরে দেখিনি পরের পৃষ্ঠায় কী কী আছে। শরীরের কোন কোন অঙ্গ কাটলে আমাদের ব্যথা লাগে না? কোন কোন অঙ্গ? এক হচ্ছে নখ, আর কি চুল, এগুলো কাটলে কি ব্যথা লাগে না। জিভের জলকে আমরা কি বলি? বলি লালা, লয়াকার লয়াকার লালা। হ্যাঁ, পাতিলেবুর স্বাদ কেমন? টক। মনে থাকে? পাতিলেবুর স্বাদ কেমন? টক। কোন খাবার খেয়ে গরু পুষ্টি লাভ করে? কোন খাবার খেয়ে গরু পুষ্টি লাভ করে বলো তোমরা? ঘাস বিচুলি, তাই না? ঘাস বিচুলি, বিচুলি বা খড় বলে, হ্যাঁ, এগুলো খেয়ে গরু পুষ্টি লাভ করে। তারপরে দেখো, ফুলের মতো দেখতে কোন সবজি? ফুলকপি। ফুলকপি দেখতে ফুলের মতন। কোন সবজি কাঁচা খাওয়া যায়? গাজর কাঁচা খাওয়া যায়, তাই না? গাজর কি কাঁচা খাওয়া যায়। দুটি আঁশযুক্ত মাছের নাম লেখো। আঁশযুক্ত মাছ মানে কাতলা, আর কি মাছ আছে? রুই, তাই না? তারপরে দেখো, অতিরিক্ত শব্দ দূষণ আমাদের কানের কোথায় আঘাত লাগে? কানের পর্দা, তাই না? পর্দাতে কি হয়? আঘাত লাগে। একটি নীল রঙের ফুলের নাম লেখো। আমরা নীল রঙের ফুলকে জানি, আমরা যেটা বলি নীলকণ্ঠ, সেটা কি বলে? অপরাজিতা ফুল। অপরাজিতা, অপরাজিতা ফুল, ঠিক আছে। কোন ফলের ভিতরে জল থাকে? ডাব, তাই না? ডাব থাকে ছোট অবস্থায়, যখন পেকে যায় বড় হয়ে যায় তখন নারকেল হয়। ডাব ছোট অবস্থায় থাকে, পরে পেকে গেলে কি হয়? নারকেল হয়ে যায়, ঠিক আছে। ডাব আর নারকেল একই জিনিস। দুটি বর্ষাকালের ফুলের নাম লেখো। বর্ষাকালে কী কী ফুল ফোটে বলো? বর্ষাকালে ফোটে কদম ফুল ফোটে, তারপরে কি ফোটে? বেল ফুল ফোটে, তারপরে কি ফুল ফোটে? শাপলা ফোটে। কদম, জুঁই, হ্যাঁ, চন্দন হস্য হস্য জুঁই ফুল, হ্যাঁ, শাপলা ফুল, তারপরে কদম বেল, এগুলো ফোটে। দুটি জলচর পাখির নাম লেখো। দুটি জলচর পাখির নাম লেখো, কী হবে? হাঁস। আরটা কী হবে? পানকৌড়ি। এটা কি জলচর পাখি? হাঁস, পানকৌড়ি, জলচর পাখি। ভাত এবং রুটি কি জাতীয় খাদ্য? শর্করা, শর্করা জাতীয় খাদ্য, ঠিক আছে। ভাত রুটি কি শর্করা জাতীয় খাদ্য। গাছেদের মূল কোথায় থাকে? গাছেদের মূল থাকে মাটির নিচে, মনে থাকবে?
মাটির নিচে থাকে গাছেদের মূল। কোন গ্যাসের সাহায্যে প্রাণীরা বেঁচে থাকে? কোন গ্যাসের সাহায্যে বলো? অক্সিজেন। ও কয়সরসি অক্সিজেন, তাই না? সংকেত কি বলে? সংকেত O2। O2 মানে অক্সিজেন। হ্যাঁ, অক্সিজেনের সাহায্যে প্রাণীরা বেঁচে থাকে। আমাদের শরীরে তাপমাত্রা বেড়ে গেলে কোন রোগ হয়? জ্বর। বলকে জয় বাই জ্বর, ঠিক আছে। একটি মৌলিক পাতার নাম লেখো। মৌলিক পাতা কি? যে পাতার একটি মাত্র ফলক থাকে। মনে করো এই তো পাতা, পাতা এখান থেকে এই হয়ে গেল একটি মাত্র ফলক, এটা কি মৌলিক পাতা। আম পাতা, আম পাতা মৌলিক পাতা। কিন্তু বেলপাতা, বেলপাতা কিন্তু মৌলিক পাতা না। বেলপাতা মাঝখানে এরকম আছে, দুই সাইডে একটা এরকম একটা এরকম আছে না, এরকম পাশে একটা আর মাঝখানে একটা, তিনটে নিয়ে মৌলিক পাতা না কিন্তু। তাহলে মৌলিক পাতা কী হবে? একটা এরকম থাকবে। তাহলে কী হবে উত্তর দিয়ে? আম পাতা, আম পাতা, কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা, বোঝা গেল? তাহলে এগুলো কি মৌলিক পাতা। এবার দেখো কয়েকটা অঙ্ক প্রশ্ন দেওয়া আছে, আমরা দেখে নিই। খুব অঙ্ক সহজ বিষয়, কোনো কঠিন কিছু না, একদম সহজ সহজ অঙ্ক। তোমরা ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে সমস্ত বৃত্তি পরীক্ষার ক্লাসও পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, বা অন্যান্য ক্লাস অঙ্ক শেখার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন হয় সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখো শুরুতে আমরা প্রথম প্রশ্নটা দেখে নিই কী লেখা আছে এখানে। 100 পয়সা মানে ক টাকা? 100 পয়সা মানে 1 টাকা, আমরা প্রত্যেকেই জানি, কোনো কঠিন কিছু না, ঠিক আছে। 1 থেকে 50-এর মধ্যে কটে শূন্য আছে? তাহলে 1 থেকে 50-এর মধ্যে কটি শূন্য আমরা একটু দেখে নিই। হ্যাঁ, 1 থেকে 1-এ তো শূন্য নেই, প্রথম শূন্য 10-এ, দ্বিতীয় শূন্য 20-তে, তৃতীয় শূন্য 30-এ, তারপরে 40-এ, তারপরে 50-এ। এর মাঝখানে আর কোনো সংখ্যায় শূন্য নেই। তাহলে কটা শূন্য আছে? 1 2 3 4 5। তাহলে 1 থেকে 50 পর্যন্ত আমার 5টি শূন্য আছে, বোঝা গেল? 5টি শূন্য আছে। তারপরে দেখো একটি ঝুড়িতে 53টি আম আছে, আরও 7টি আম রাখা হলো, এখন ঝুড়িতে মোট কটি আম আছে? তাহলে কি যোগ করতে হবে? আমরা কি শিখেছি? যখন একসঙ্গে রাখা হয় তখন যোগ করতে হয়। তাহলে 53 ছিল, এর সঙ্গে 7টি তোমরা যোগ করবে, ঠিক আছে? যোগ করে দেখবে 60টি হবে। এখন কটা আম আছে ঝুড়িতে? আর 60টি আম। তোমরা খাতায় লিখে যোগ করবে, দেখবে 60 আসবে উত্তর। হ্যাঁ, একটি পেনের দাম 1 টাকা হলে 6টি পেনের দাম কত হবে? তাহলে 1 মানে 1, তাহলে মানে একটি পেনের দাম 1 টাকা, তাহলে 6টি পেনের দাম 6 টাকা, আর 6কে ইংরেজিতে কী বলে? 6। তাহলে 6টি পেনের দাম কত হবে? 6 টাকা, 6 হবে। হ্যাঁ, 1 মিনিট মানে কত সেকেন্ড? 1 মিনিট মানে 60 সেকেন্ড, আমরা প্রত্যেকেই জানি, এটা নিয়ে কোনো কঠিন কিছু না, ঠিক আছে। তারপরে দেখো মাঝের সংখ্যা বসাও, তাহলে প্রথমে কি 79, তারপরে কী হবে? 80 হবে, তাই না? পরের সংখ্যা কত? পরের সংখ্যা 80 না? তাহলে কী হবে? 80 হবে এখানে, 80 81। সংখ্যায় লেখো 129, তাহলে 129 হলো এটা।
তারপরে দেখো 9 থেকে আমি 2 বাদ দিলে কত থাকবে? 7 থাকবে। তারপরে দেখো 8 আর 8 16, তাহলে 16 আমরা কি জানি, দেখো এই একটা আছে এই একটা আছে, কোনটা ঠিক, ঠিক আছে? তাহলে কোনটা ঠিক হবে গোল দাও, মানে যে কোনো এটা ঠিক না এটা ঠিক। আমরা কি জানি যখন ডান দিক এবং বাঁ দিক সমান হয় তখন কি হয় সমান, আর ডান দিকের সঙ্গে ডান দিক যখন না মিললে, ডান দিকের সঙ্গে বাঁ দিক না মিললে কি হয় অসমান, ঠিক আছে? ধরো মনে করো 5 সমান সমান 5, আবার 5 অসমান 7, কারণ সমান না তাই। তাহলে এখানে দেখো এই 8 আর 8 16 না, তাহলে 16 আর 16 সমান সমান তো, তাহলে আমার কী হবে এটা হবে ঠিক, 8 আর 16 মানে ডান দিক বাঁ দিক সমান, ঠিক আছে? এটা আমার ঠিক, তাই গোল করে দিলাম। এবার দেখো ফাঁকা স্থানে এই গ্রেটার দ্যান লেস দ্যান বসাও, মানে এই যে দাঁত মনে করো হাতি, এটা হচ্ছে গিয়ে কুমিরের মুখ মনে করো, ঠিক আছে? এটা কি, এটা কুমিরের মুখ, তাহলে কুমিরের মুখের মধ্যে থাকবে কি বড়টা থাকবে এদিকে আর ছোটোটা থাকবে এইদিকে। আমরা কিন্তু এই বিষয়ে একটি ক্লাস দিয়েছি গ্রেটার দ্যান লেস দ্যান, তোমরা দেখে নেবে, সেখানে যে পুরো ডিটেলসে সেখানে বোঝানো আছে যে কোনটা বড় হলে কোনটা সমান, গ্রেটার দ্যান লেস দ্যান, তার ডিটেলসে বলা আছে, ঠিক আছে? তাহলে এই মুখের মধ্যে কী হবে, মুখের মধ্যে হবে বড়টা আর এই সাইডে হবে ছোটোটা। মনে করো এখানে 7, তাহলে 7 যদি বড় হয় তাহলে 6 ছোটো, তাহলে এই সবসময় কী হবে এইখানে যা থাকবে তার থেকে ছোটো সংখ্যা থাকবে এই সাইডে। তাহলে এখন 9 বড় না, তাহলে কী হবে 9 থাকবে এরকম হবে, ঠিক আছে? 9টা বড় 6টা ছোটো, তাহলে এটা হবে বড়, এই সব চিহ্ন বসবে, ঠিক আছে? এবার দেখো 61 দাগে 6-এর সঙ্গে কত যোগ করলে 10 হবে, 6-এর সঙ্গে কিছু যোগ করলে 10 হবে তো, তাহলে তোমরা 10 থেকে 6 বিয়োগ করে দেখবে 4 হবে, ঠিক আছে? কী করবে 10 থেকে তোমরা 6 বাদ দেবে, দেখবে 4 হবে, তাহলে 4টা এখানে বসিয়ে দেখবে 6 4 10 হয়। তারপরে লেখো কথায় লেখো এই লেখো 573, তাই না? তোমরা কথায় লিখবে 573, তোমরা লিখবে 573, ঠিক আছে? 573। সব থেকে ছোটো সংখ্যাটি গোল দাগ দেওয়া, তাই 29, 39, 36, 27। তাহলে দেখো 29 থেকে সবথেকে বড় কোনটা 39, তারপরে 36, তারপরে 29, সব থেকে ছোটো কি 27, সব থেকে ছোটো আমার। তাহলে 27কে কী করবো আমি গোল দাগ দিয়ে দেবো। 15 দিনকে কী বলা হয় এক পক্ষ, এক পক্ষ মানে কি 15 দিন, এক ডজন মানে কি 12, যখন কোনো মানে 12টি হলে এক ডজন হয়, কোনো জিনিস 12টি করা হলে 12টি হয় এক ডজন। এক সপ্তাহ মানে কি, এক সপ্তাহ মানে 7 দিন। আর 4 জোড়া মানে কি, 4 জোড়া মানে এক জোড়ায় দুটো হয়, 4 জোড়া মানে 8টি। আমি জেনে নিলাম এগুলো, যে যদি কোনো প্রশ্ন এরকম থাকে এরকম 4 জোড়া মানে কি, 8 জোড়া মানে কি, তাহলে আমি জেনে গেলাম যে এগুলো শিখে নিলাম, কিন্তু এটা উত্তর কিন্তু আমার এক পক্ষ, কিন্তু বাকিগুলো আমি শুনে নিলাম, শিখে নিলাম। এবার দেখো সরল অঙ্ক আছে, এখানে জাস্ট যোগগুলো যোগ করি। দেখো 5, আগে কী করবো যোগের কাজটা করবো এখানটায়, এক্ষেত্রে কী করবো আগে যোগের কাজটা করবো। তাহলে 5-এর আগে কিছু নেই মানে যোগ আছে, আর 4-এর আগে কিছু নেই মানে যোগ আছে। তাহলে কত হয় 4 আর 5 9 হয় না, 4 আর 5 9, এর থেকে বাদ যাবে 3 বাদ যাবে 2 বাদ যাবে 1 বাদ যাবে, তাহলে 3 আর 2 5 আর 6 বাদ যাবে না, তাহলে কত থাকবে 3। তাহলে আমার উত্তর আমার 3। মানে প্রথমে যোগ করবে, যোগ করে আলাদা আলাদা করে বাদ দেবে, দেখবে উত্তর এটাই হবে, ঠিক আছে। তারপরে দেখো 3টি 2-এর গুণফল কত, তাহলে 3টি 2-এর গুণফল কিন্তু 3টি 2 1 2 3 হলো। তিনটি দুইয়ের গুণফল 2 দুগুণ 4 দুগুণ 8, কত হবে উত্তর আমার? 8। তিনটি দুইয়ের গুণফল 8, বোঝা গেল। তারপরে দেখো 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের পরে দুটো শূন্য, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা কিন্তু এর আগের ক্লাসে দিয়েছি যে ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কী করে বার করতে হয়, তার নির্ণয় সহজ পদ্ধতি। কেউ বললো 15 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, 15টা নয়, আমরা কিন্তু আগের ক্লাসে দেখবা সেগুলো দেয়া আছে। 29 আর 15-র বিয়োগফল কত? তাহলে 29 লিখে এলাম এখানে 29 আর এখানে 15 লিখে বিয়োগ করে দিই 4 1 14, ঠিক আছে। তোমরা প্রত্যেকেই পারবা, এগুলো কোনো সমস্যা নেই। এই 7805 এর শতকের ঘরের অঙ্কটি কত? তাহলে দেখো এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। তাহলে শতকের ঘরে কোনটা? 8 কি শতকের ঘরে। একদম সহজ, কঠিন তো একটু নয়। কয়টি দশের সঙ্গে 8 যোগ করলে 48 হবে? তাহলে দেখো 48 মানে কি? 48 মানে 40, 48 মানে 40 প্লাস 8 না? তাহলে আমি 8 তো যোগ করছি, কিন্তু কখনো দশের মধ্যে আমার এই 40-এর মধ্যে 4টে 10, এই 40 কী করে আমি 10 দিয়ে ভাগ করে দিই, তা কটা হয়? 4টে না? তাহলে 4টে দশের সঙ্গে 8 যোগ করতে হবে, তাহলে 10 কোনটা? এখানে কোনোটিই নয়। তাহলে উত্তর কী হবে? উত্তর 3টি তো হবে না, 2টিও হবে না, 9টিও হবে না, তাহলে কোনোটিই নয় উত্তর হবে। বোঝা গেল? কোনোটি নয় উত্তর। তারপরে দেখো এখানে জিকের প্রশ্ন আছে, অশোক চক্রের মধ্যে কয়টি রেখা থাকে? 24টি স্পোক থাকে, ঠিক আছে। অশোক চক্রের মধ্যে 24টি স্পোক থাকে। পাখিদের রাজাকে? পাখিদের রাজা ঈগল কি? পাখিদের রাজা। বাংলার শেষ ঋতু কোনটা? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বসন্ত কি সবার শেষ। তারপরে দেখো কি আছে, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? পশ্চিমবঙ্গের রাজধানী অবশ্যই কলকাতা। ভারতবর্ষের রাজধানী দিল্লি। মুসলমানদের ধর্মের নাম কি? ইসলাম ধর্ম, ঠিক আছে। মুসলমানদের ধর্মের নাম কি? ইসলাম ধর্ম। তারপরে দেখো মরুভূমির জাহাজ কাকে বলা হয়? মরুভূমির জাহাজ বলা হয় উটকে, হ্যাঁ উট পাখি না কিন্তু, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। উদ্ভিদের রান্নাঘর কোথায়? উদ্ভিদের পাতাকে বলা হয় রান্নাঘর, কারণ পাতায় খাবার তৈরি করে, তাই পাতাকে বলা হয় রান্নাঘর। সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? এইখানে যে অপশান দেওয়া আছে কচ্ছপ, বিড়াল, হরিণ, খচ্চর। হরিণ সব থেকে জোরে দৌড়ায়, এখানে যা অপশান দেওয়া আছে। কিন্তু যদি সব থেকে দ্রুতগতি সম্পন্ন প্রাণী কোনটি, তখন কী হবে? চিতাবাঘ। চিতাবাঘ সব থেকে দ্রুতগামী স্থলচর প্রাণী।
দিনে ফোটে কোন ফুল? দিনে ফোটে কোন ফুল বলো? আমরা মনে রাখবো যে রঙিন ফুল দিনে ফোটে, সমস্ত রঙিন ফুল সব দিনে ফোটে, আর সাদা ফুল রাতে ফোটে, ঠিক আছে? সাদা ফুল রাতে ফোটে আর রঙিন ফুল দিনে ফোটে। তাহলে কি জবা ফুল না, এটা কি দিনে ফোটে, বাকি সব কি সাদা না? দেখো বেল ফুল, টগর ফুল, শিউলি ফুল সব কিন্তু সাদা, এরা রাতে ফোটে, আর রঙিন ফুল দিনে ফোটে। বিশ্বকবির জন্মদিবস কবে? 25শে বৈশাখ। কই গেল 25শে বৈশাখ? এই 25শে বৈশাখ বিশ্বকবির জন্মদিবস। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তারপরে দেখো ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা অবশ্যই কবাডি। হ্যাঁ, কোন প্রাণীর লেজ আছে? লেজ ব্যাঙের নেই, আরশোলা নেই, কচ্ছপের নেই, ব্যাঙাচির লেজ আছে। ভারতের সবথেকে বড় নদী কোনটি? গঙ্গা নদী, 2510 কিলোমিটার লম্বা। হ্যাঁ, দৈর্ঘ্য কত? 2510 কিলোমিটার। আদর্শ খাদ্যের তালিকায় থাকবে দুধকে কি বলা হয়? আদর্শ খাদ্য। তারপরে দেখো কিছু জিআইয়ের প্রশ্ন দেওয়া আছে, কোনটি অন্যদের থেকে আলাদা? চারটে করে অপশান দেওয়া আছে, কোনটি আলাদা তার জন্য কি আলাদা সেটা আমাকে বার করতে হবে। এখানে দেখো রুই মাছ, মাগুর, মৃগেল, কাতলা। তাহলে কী হবে? এখানে রুইয়ের আঁশ আছে, মৃগেল আঁশ, মাগুর মাছ। তাহলে আলাদা কোনটা? আলাদা মাগুর মাছ, ঠিক আছে? মাগুর মাছ কি আলাদা? কারণ বাকি মাছগুলো আঁশ আছে, এই মাগুর মাছে আঁশ নেই। তারপরে দেখো মাছি, মৌমাছি, টিকটিকি, ফড়িং সবগুলোই কিন্তু পতঙ্গ, তাই না? টিকটিকি আলাদা হবে, বোঝা গেল? টিকটিকি আলাদা, বাকিগুলো সব পতঙ্গ। তারপর দেখো নখ, আঙুল, হাত, পা, কোনটি আলাদা? তারপর দেখো পা আছে, হাত, পা, আঙুল, নখ। তাহলে নখটি আলাদা, ঠিক আছে? নখ পায়ে থাকে, হাতেও থাকে, আঙুল, নখটি হবে কি আলাদা। তারপর দেখো মধু, মোম, মৌচাক, মৌমাছি। তাহলে দেখো মধু, মোম, তাহলে দেখো মধু, মোম, মৌচাক, এইগুলো কে তৈরি করে? এই মৌমাছি তৈরি করে। মৌমাছি তৈরি করে মৌচাক, মোম আর মধু, তার মানে মৌমাছিটা আলাদা। সানডে, মানডে, টুডে, ফ্রাইডে। তাহলে কি সানডে দেখো, সানডে দিনের নাম রবিবার, মানডে দিনের নাম, ফ্রাইডে শুক্রবার দিনের নাম, কিন্তু এগুলো কি টুডে মানে আজ না? তাহলে আজটা আলাদা, বোঝা গেল? এগুলো প্রত্যেকটা সপ্তাহ 7 দিনের মধ্যে 3 দিনের নাম, কিন্তু টুডেটা আলাদা। হাওড়া, শিয়ালদা, ঘুম, শুশুনিয়া। হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, ঘুম স্টেশন, দার্জিলিংয়ের ঘুম স্টেশন, কিন্তু শুশুনিয়া কি একটি পাহাড়, তাই আলাদা। এবার দেখো তিনটে করে ফিগার দেওয়া আছে, ফিগারগুলো কোনটা আলাদা বলতে হবে আমাকে। এইখানে দেখো ত্রিভুজের মধ্যে ত্রিভুজ, বৃত্তের মধ্যে বৃত্ত, তারপরে চতুর্ভুজের মধ্যে চতুর্ভুজ, কিন্তু দেখো চতুর্ভুজের মধ্যে ত্রিভুজ না, তাহলে অপশান ডি আমার আলাদা, এই অপশান সি আলাদা।
অপশন সি কেন আলাদা? এখানে দেখো একটা ফিগারের মধ্যে আর একটা সেম ফিগার, এটাও তাই সেম ফিগার, এটাও সেম ফিগার, কিন্তু এটা দেখো চতুর্ভুজের মধ্যে ত্রিভুজ, তার মানে এই ফিগারটা আলাদা। এবার দেখো পরের ফিগারটা কী আছে, এখানে দেখো এখানে চারটে করে সরলরেখা, তাই না? বক্স চারটে সরলরেখা, এখানেও চারটে সরলরেখা, এখানেও চারটে সরলরেখা, তিনটে আর একটা চারটে, এখানেও চারটে, কিন্তু এখানে দুটো সরলরেখা না, তার মানে অপশান আমার এ আলাদা। এবার দেখো 96-এ কী আছে, এখানে সাজিয়ে লিখতে হবে 2, পরের সংখ্যাটি কী হবে, তাহলে 2-এর পরে 2 যোগ করলে 4, তারপরে 2 6, তারপরে 2 8, তারপরে কী হবে 10 হবে পরের সংখ্যাটা, কারণ প্রত্যেকের সঙ্গে সঙ্গে 2 করে বেড়েছে। এখানে দেখো এখানে দেওয়া আছে কি ভাওয়েল দেওয়া আছে, তাহলে এ ই I O কী হবে ইউ, বোঝা গেল। পরের বর্ণটি কী হবে, এখানে হবে 10, এখানে হবে ইউ. তারপরে দেখো I J যদি এম এন হয় তাহলে ওপি কী হবে, ঠিক আছে। তাহলে দেখো আই আছে জে আছে, I J, তারপরে কে, তারপরে এল বাদ গেল, তারপরে এম এন, বোঝা গেল? তাহলে কে এল এল দুটো অক্ষর বাদ গেছে না, ভালো করে দেখো I J, তারপরে দুটো অক্ষর বাদ, তারপরে আবার এম এন হয়েছে, তাহলে ওপি, তাহলে কিউ আর বাদ যাবে, কী হবে এখানে এস আর টি। I জের পরে দুটো অক্ষর বাদ গেছে, তারপরে দুটো অক্ষর হয়েছে, তাহলে ওপি কী হবে, ওপির পরে কিউ আরটা বাদ যাবে, এস টি হবে এখানে। তারপরে দেখো 15, তার থেকে 2 কম 13, তার থেকে 2 কম কত 11, তার থেকে 2 কম হবে 9, বোঝা গেল? বড় থেকে ছোট এসছে দু ঘর করে কম। তারপরে দেখো 3-এর ডাবল 6, 6-এর ডাবল 12, মানে 3কে 2 দ্বিগুণ করলে কত হয় 12, 6 হয়, 6কে 2 দ্বিগুণ করলে 12, 12কে আমি 2 দ্বিগুণ করি 24, তাহলে বক্সে কত হবে, বক্সে হবে 24, ঠিক আছে। এরও যদি হলুদ হয় ভায়োলেট কী হবে, মানে কি বেগুনি, বোঝা গেল? তাহলে ভায়োলেট মানে কি বেগুনি। তারপরে BISCUIT, biscuit মানে বিস্কুট, বোঝা গেল? তাহলে আজকে আমরা ক্লাস ওয়ানের 100টি প্রশ্ন সমাধান করলাম। তোমরা ট্যালেন্ট টেস্টে যে ধরনের প্রশ্ন আসতে পারে তার একটি সেট আমরা সমাধান করলাম। তোমরা আরও ক্লাস পেয়ে যাবে, তোমরা আমাদের সঙ্গে থাকবে, তাহলে দেখবে আরও অনেক ধরনের জিআই অঙ্ক এবং জিআই বা বৃত্তি পরীক্ষা যে সমস্ত প্রশ্ন আসতে পারে তার সেট তোমাদের আমি করিয়ে দেবো, দেখবে, তাহলে দেখবে অনেক কিছু আমরা শিখতে পারবো। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।